আর বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে শর্মিষ্ঠা রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি খিচুড়ি করব। এই দেখুন নর্মাল যে আমাদের চালটা, এই চালটা দিয়ে খিচুড়ি করব, আতপ চাল নয়। এই দেখুন তার জন্য এখানে কুমড়ো আর আলুর দম করবো, বেগুন ভাজা। এখানে এক কিলো চালে আমি এখানে সাতশো মুগের ডাল নিয়েছি। আর এখানে ফোড়নে পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা দশটা, এখানে গোটা ধনে, গোটা জিরে, এটা শুকনো খোলায় ভেজে নেব। আর এইখানে আদা নিয়েছি, আর এখানে কুড়িটা মতো কাঁচা লঙ্কা, ধনে পাতা। এই মশলাগুলো দিয়ে খিচুড়িটা করব। খিচুড়িটা আমি বসিয়ে দেবো। ধনে জিরেটা ভেজে নেবো, বসিয়ে দিয়েছি। এখন মুগের ডালটা ভেজে নেব। এখন ডালটা ভাজা হয়ে গেছে, ডালটা এবার চালে দিয়ে এখন জলটা গরম হয়ে গেছে, ডালটা ঢেলে দেবো। এটাকে ভালো করে ফুটিয়ে নেবো। দেখুন বন্ধুরা, বেগুনটা ভেজে নেবো। বেগুনটা ভাজা হয়ে গেছে। বেগুন ভাজা কড়াতে তেল দিয়ে দেবো খিচুড়ির ফোড়নটা দেওয়ার জন্য। তেলটা গরম করে নেব। গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা তেজপাতাটা দিয়ে। এখন বন্ধুরা কাঁচা লঙ্কাটা আমি থেতো করে নিয়েছি, এটা এবার খিচুড়িতে দিয়ে এটা ফুটে এসে এটার মধ্যে দিয়ে দেবো। লঙ্কাটা তেজপাতাটা হয়ে গেছে, এবার পাঁচফোড়নটা দিয়ে দেবো। এই দেখুন আদাটা আমি থেতো করে নিয়েছি, এবার ছাঁচুনি দিয়ে ছেঁচে নিতে পারেন, এইরকম করে নিয়েছি। সামান্য আদার রসটা, এইবার এই আদাটা আমি দিয়ে দেবো। এটাকে ভালো করে কষে নেবো। আদাটা খুব কষবো না, দুই থেকে তিন মিনিট মতো কষে এবার হলুদটা দিয়ে দেবো আন্দাজ মতো। আমি মশলাটা আমি পাঁচ থেকে ছ মিনিট মতো একটু ভালো করে কষে নেবো সামান্য জল দিয়ে। মশলাটা একদম কষা হয়ে গেছে, এবার খিচুড়িতে দিয়ে দেবো। এই দেখুন এইটা হয়েছে, এবার দিয়ে দেবো এটাতে। এবারে এটা মশলাটা ঢেলে দেবো, ঢেলে দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। এই দেখুন এবার চাল ডালটা ভালো করে ফুটিয়ে নেব, মশলাটাও মিশে যাবে। এই দেখুন বন্ধুরা, এবার নুনটা দিয়ে দেবো। নুনটা দিয়ে দিলাম। কুমড়োগুলো হালকা করে ভেজে নিয়েছি, কুমড়োগুলো দিয়ে দেবো। নামানোর পাঁচ থেকে ছ মিনিট আগে কুমড়োটা দিলাম, কারণ কুমড়োটা আগে দিলে গলে যাবে। কুমড়োটা দিয়ে আর ছ থেকে সাত মিনিট মতো এটা ফুটিয়ে নামিয়ে নেব। এখন বন্ধুরা হয়ে গেছে, এতে একটু চিনি দিয়ে দেবো সামান্য। এবার এটা আমি নামিয়ে নেবো খিচুড়িটা। এবার ভাজা মশলাটা ছড়িয়ে দেবো। এর ওপর দিয়ে ধনে পাতাটা ছড়িয়ে দেবো। খিচুড়ি হয়ে গেছে। দেখুন বন্ধুরা খিচুড়িটা হয়ে গেছে। এরপরে এটা বেড়ে দেবো।
বন্ধুরা আলুর দম করেছি, এই যে বেগুন ভাজা। বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন যে এই কুমড়ো দিয়ে খিচুড়িটা কেমন হলো। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।